এখন আছি বামচাঁদাইপুরে। এই যে কাঁচা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিছুদিনের মধ্যেই হয়তো পাকা হয়ে যাবে। মৌজা ম্যাপ অনুযায়ী এটা হচ্ছে তিরিশ ফুটের রাস্তা। যখন এটা কংক্রিট বা পিচ হয়ে যাবে তখন জায়গাটাই পুরোপুরি পাল্টে যাবে। আর সামনে যে নীল রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে শরণ্যার নার্সিং কলেজ। এইখানে একটা ফ্ল্যাটও হয়েছে। আর এই দিকে হচ্ছে এনএইচ। এইখান থেকে আবার একটা বারো ফুটের রাস্তাও এনএইচ থেকে সোজা এসে এই জায়গাটায় কানেক্ট করছে। এইখানেই একটা পঁচিশ কাঠা এবং একটা দশ কাঠা জায়গা প্লটিং করতে দেওয়া হবে। একদম তিরিশ ফুট রাস্তা থেকেই শুরু হচ্ছে জায়গাটা। এই যে যেখানে পাঁচিল দেখতে পাচ্ছেন, এই পাঁচিলের লাইন থেকেই পঁচিশ কাঠা জায়গাটা শুরু হচ্ছে একদম ওই ইলেকট্রিক পোল পর্যন্ত। এই যে বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই গাছগুলো পর্যন্ত এই পঁচিশ কাঠা জায়গাটা আছে। তারপর একটা বারো ফুটের রাস্তা বাঁদিক থেকে ডান দিক পর্যন্ত এদিকে চলে গেছে। সেই রাস্তার ওই সাইডেই আবার একটা দশ কাঠা জায়গা আছে। পুরো জায়গাটা সালি রেকর্ড আছে। খুব ভালো দাম পাওয়া যাবে এখানে। যদি কিনতে বা প্লটিং করতে আগ্রহী হন তাহলে একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।